আমরা যারা ঘুরতে ভালোবাসি তাদের অনেকের কাছেই কিন্তু প্রথম পছন্দ পাহাড়। কারণ পাহাড় আমাদের যে প্রশান্তি দেয়, যে মনকে আনন্দ দেয়, সেটা কিন্তু অনেক জায়গায় দিতে পারে না। হ্যাঁ, তর্কের খাতিরে অনেকেই বলতে পারেন যে সমুদ্রই বা আমাদের কম প্রশান্তি দেয় কিসে? প্রত্যেক দিন আমরা যে সূর্যাস্ত বা সূর্যোদয় দেখি তাতেও তো আমাদের মন ভালো হয়, অবশ্যই হয়, কিন্তু পাহাড়ের মতো স্নিগ্ধতা বোধহয় সত্যিই আর কোথাও খুঁজে পাওয়া যায় না। আমরা পাহাড়ে সাধারণত যাই মুক্ত বাতাস নিতে, কিন্তু সেই পাহাড়ে গিয়েও যদি আমরা প্রত্যেক দিনের মতো, অর্থাৎ আমরা রোজকার জীবনে যে ধুলো ময়লা পাই, যে নোংরা আমরা প্রত্যেক দিন মারিয়ে আমাদের কর্মস্থলে পৌঁছই, সেরকম পরিবেশ পাই, সেটা আমাদের কাছে পর্যটন কেন্দ্র হলেও কারোর কাছে তো বাসস্থান বটেই। তাই এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা রাজ্য, আমাদেরই এক দেশের রাজ্য, এক জব্বর এক প্রস্তুতি নিয়েছে। আজকে সেই গল্পটাই বলবো। নমস্কার বন্ধুরা, আমি ঐন্দ্রিলা, BENGAL FUSION NEWS TIME আমি প্রত্যেক দিন এরম নিত্য নতুন তথ্য নিয়ে তোমাদের কাছে চলে আসি, যেখানে তথ্যের পাশাপাশি থাকে গল্প। তাহলে চলো শুরু করা যাক আজকের একটা নতুন পর্ব। আমাদেরই এই রাজ্য সিকিম আমাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, যেখানকার মূল ধারাই কিন্তু পর্যটনের ওপর নির্ভর করে। প্রত্যেক দিন বহু মানুষ বিভিন্ন স্থান থেকে সিকিমে হাজির হয়, কারণ সিকিমের যে চারটি অংশ, অর্থাৎ north Sikkim, south Sikkim, east Sikkim এবং ওয়েস্ট সিকিম, এই যে ভাগগুলি, এগুলি প্রত্যেকটি স্থানের কিন্তু আলাদা আলাদা মাধুর্য রয়েছে। কিন্তু এই সিকিম মানুষের অন্যতম প্রিয় পর্যটন কেন্দ্র হলেও এই সিকিমে কিন্তু দেখা গিয়েছিল এক মারাত্মক অসুবিধে, যে অসুবিধের কথা প্রথম তুলেছিল সিকিম সরকার এবং সেখানকার যারা বসবাস করে তারা। আমরা পাহাড়ে ঘুরতে গিয়ে সেই সমস্ত দৃশ্য উপভোগ করতে করতে বিভিন্ন টুকটাক খাবার খেয়ে থাকি এবং সেই খাবারের প্যাকেট, বিভিন্ন জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল, এমনকি অন্যান্য পানীয়ের বোতল সেখানেই ফেলে চলে আসি। পাহাড়কে আমরা নিজেরাই দূষিত করছি, আর সেই কারণেই সিকিমের সরকার এক দারুণ অভিনব পন্থা বের করেছেন সিকিমকে সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত করার জন্য এবং সেখানকার পর্যটনকেও আরো বাড়ানোর জন্য এক নতুন পন্থা নিয়েছেন সিকিম সরকার। এখন আপনি যদি সিকিম বেড়াতে যান, সেখানে আপনি দেখতে পাবেন যে কোনো প্লাস্টিকের বোতলে জল বিক্রি হচ্ছে না, বাঁশের কিংবা কাঠের বোতল বিক্রি হচ্ছে, যেখানে আপনি খুব স্বাভাবিকভাবেই জল খেতে পারবেন, বিভিন্ন কাজে সেই জল ব্যবহার পর্যন্ত করতে পারবেন। শুধু তাই নয়, সিকিমে এমন বিভিন্ন স্থানে আপনি জল আবার রিফিল করতে পারবেন, সেই ব্যবস্থাও করে রাখা হয়েছে। তবে এটা যে শুধুমাত্রই আমাদের পাহাড়কে রক্ষা করার জন্য এমনটা একেবারেই না।
এটা একটা অন্যতম কারিগরি শিল্প, যেটা পর্যটন বাদেও আর একটা নতুন শিল্পের দিক খুলে দিয়েছে সাধারণ মানুষদের কাছে, একটা অন্যতম হস্তশিল্পের অভিনব প্রচার। এই যে জিনিসগুলি, এগুলি শুধুমাত্র যে আপনি ওখানেই ব্যবহার করতে পারবেন এমনটা কিন্তু না, এটা আপনি বাড়িয়েও আনতে পারবেন, প্রয়োজন হলে কাউকে উপহার পর্যন্ত দিতে পারবেন। এমনই এক অভিনব পন্থা এনেছে সিকিম সরকার। শুধু তাই নয়, কাঁচের বোতল কিংবা অন্যান্য স্টিল কিংবা অন্যান্য মেটালের বোতলও কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু প্লাস্টিকের বোতল কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। শুধু তাই না, বিভিন্ন খাবারের পণ্যগুলিও যাতে প্লাস্টিক বর্জন করা যায় তেমনই এক প্রচেষ্টা চালাচ্ছে সিকিম সরকার। আসুন আমরা সবাই মিলে এই পন্থাটাকে বা এই যে অভিনব উদ্যোগ, এটাকে সবাই মিলে সফল করি, প্লাস্টিক বর্জন করি। সত্যিই তো, ভাবুন তো, আমরা পাহাড়ে ঘুরতে গেছি আর সেখানে কোনায় কোনায় প্লাস্টিক পড়ে রয়েছে, নিজেদেরই দেখতে কি বিরক্তিকর লাগে। তাহলে একটা সুন্দর সুন্দর সৃষ্টিকে সুন্দর রাখার জন্য এই প্রচেষ্টাটাকে আমরা সফল করি। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন প্রত্যেকের সঙ্গে। সেই সঙ্গে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, ফিরে আসবো খুব তাড়াতাড়ি আর একটা নতুন পর্ব নিয়ে। আর এই রকম নিত্য নতুন ভিডিও যদি পেতে চাও তাহলে এই চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের মতো বিদায়।